এদেশের ইসলাম প্রিয় জনতা, এদেশের ইসলামী নেতৃবৃন্দ তৌহিদি জনতাকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন। এদেশের মানুষ শান্ত থেকেছে, কিন্তু ইসকনের ষড়যন্ত্র বন্ধ হয় নাই। যেভাবে ইসকনকে দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র চালিয়েছিল, একই সূত্রে গাথা গতকালকে রাতের অন্ধকারে বাংলাদেশের প্রাণ কেন্দ্র সচিবালয় অগ্নিকাণ্ডের মধ্য দিয়ে ফ্যাসিবাদ এবং তার দোসরদের সমস্ত অপকর্মের ডকুমেন্টসগুলো, প্রমাণগুলো তারা ধ্বংস করবার পায়তারা চালিয়েছে। মনে রাখো, বাংলাদেশ বিরোধী ভিনদেশি আধিপত্যবাদী শক্তি, আগুন দিয়ে তোমরা ফাইলপত্র পুড়িয়ে ফেলতে পারবে, মানুষের হৃদয়ে তোমাদের প্রতি যে ঘৃণার আগুন জ্বলছে, সে আগুন তোমাদের আগুন নিভবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, একই সূত্রে গাথা বিগত 18ই ডিসেম্বর, বিগত 18ই ডিসেম্বর টঙ্গীর ইজতেমার মাঠে রাতের অন্ধকারে নিরীহ ঘুমন্ত তবলিগের সাথীদেরকে যারা হত্যা করেছে, তারা কোনো তবলিগের সাথী নয়, তারা সেই ভিন দেশি ক্রীড়ানক বাংলাদেশ বিরোধী, ইসলাম বিরোধী চক্র। তারা এক সুযোগে বাংলাদেশের মুসলমানদের মধ্যে রক্তক্ষয়ী সংঘাত বাঁধিয়ে দেওয়ার পায়তারা চালিয়েছে। এই সংঘাতের ষড়যন্ত্রকে আমাদের যে কোনো মূল্যে রুখে দাঁড়াতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি বলতে চাই, অনেক ষড়যন্ত্র পাড়ি দিয়ে।